Hello students, Turning Point চ্যানেলে তোমাদেরকে স্বাগত। Turning point চ্যানেলে শুরু করছি আমি চ্যাপ্টার ভিত্তিক বিজ্ঞান ক্লাস। এখনকার চ্যাপ্টার চলন ও গমন পার্ট ওয়ান। এটি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এই ভিডিওটি কিন্তু, এই যে ক্লাসটি কিন্তু Paschimbanga police, Kolkata police, miscellaneous clerkship, N T P C, rail group D, যে কোনো সরকারি চাকরি পরীক্ষার জন্য কিন্তু ভীষণ ভীষণ উপযোগী। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি আশা রাখি তোমরা এখান থেকে অবশ্যই উপকৃত হবে। দেখো, চলন ও গমন, চলনে সক্ষম উদ্ভিদ কী কী বলছে? ভলভক্স, ক্লামাইডোমোনাস, ডায়াটম ইত্যাদি। তাহলে চলনে সক্ষম উদ্ভিদ কোনগুলো? ভলভক্স, ক্লামাইডোমো ক্লামাইডোমোনাস, ডায়াটম। গমনে অক্ষম প্রাণী দু নম্বরে একই আছে, গমনে অক্ষম প্রাণী স্পঞ্জ, যাকে সাইকনও বলে, প্রবাল, বেলিয়া ইত্যাদি। ঠিক আছে। তারপর দেখো, প্রাপ্তবয়স্ক মানুষের দেহে হাড়ের সংখ্যা দুশো ছটি। প্রাপ্তবয়স্ক মানুষের দেহে হাড়ের সংখ্যা কটি? দুশো ছটি। চার নম্বর দেখো, দেহের সবচেয়ে বড় অস্থি ফিমার। দেহের সব সব থেকে বড় অস্থির নাম কি? ফিমার। পাঁচে আছে ফিমার। এই ফিমার অস্থিটি কোথায় অবস্থিত? না আমরা পায়ে অবস্থিত। ফিমার কোথায় অবস্থিত? না পায়ে অবস্থিত। তারপর দেখো, দেহের সবচেয়ে ছোট অস্থি স্টেপিস। মনে রাখবে, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। দেহের সবচেয়ে ছোট সবচেয়ে ছোট অস্থি হলো স্টেপিস। সাথে দেখো, স্টেপিস কানে অবস্থিত। স্টেপিস তাহলে কোথায় থাকে? না স্টেপিস কিন্তু কানে থাকে। আট নম্বর দেখো, দেহের সবচেয়ে বড় পেশি হলো সার্টোরিয়াস পেশি। কি পেশি? দেহের সবচেয়ে বড় পেশি হলো সার্টোরিয়াস পেশি। কি পেশি? সার্টোরিয়াস পেশি। ন নম্বর দেখো, দেহের সবচেয়ে ছোট পেশি হলো সিলিয়ারি পেশি। দেহের সবচেয়ে ছোট পেশি হলো সিলিয়ারি পেশি। দশে আছে সিলিয়ারি পেশি চোখে অবস্থিত। কোথায় দেখতে পাওয়া যায় সিলিয়ারি পেশি? না সিলিয়ারি পেশি কিন্তু আমরা সিলিয়ারি পেশি কিন্তু আমরা চোখে দেখতে পাই। এগারো নম্বর দেখো, অস্থি বা হাড় সম্পর্কিত বিদ্যাকে বলা হয় অস্টিওলজি। পরীক্ষায় ভীষণ হারে আসে। হাড় বা অস্থি সম্পর্কিত বিদ্যাকে আমরা বলি অস্টিওলজি। বারো নম্বরে দেখো, কবচি সন্ধি দেখা যায় কোথায়? হাঁটুতে। কবচি সন্ধি কিন্তু আমরা হাঁটুতে দেখতে পাই। তেরো নম্বর কি আছে? পাখির ডানায় উপস্থিত পালক হলো রেমিজেস। পাখির ডানায় উপস্থিত পালককে আমরা কি বলি? না রেমিজেস। চোদ্দ নম্বর দেখো, গমনের সহায়ক পেশি হলো ঐচ্ছিক পেশি। তাহলে গমনের সহায়ক পেশিটির নাম কি? না ঐচ্ছিক পেশি। গমনের সহায়ক পেশির নাম ঐচ্ছিক পেশি। পনেরো নম্বর, কেঁচোর গমন অঙ্গের নাম সিটা। ভীষণ গুরুত্বপূর্ণ। কেঁচোর গমন অঙ্গের নাম সিটা। কেঁচোর গমন পদ্ধতি হলো ক্রিপিং। কেঁচোর গমন পদ্ধতিকে কিন্তু আমরা বলি ক্রিপিং। স্টুডেন্টস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনে প্রেস করে রেখো। আমি কিন্তু ক্লাস নিয়ে আসছি তোমাদের জন্য। একটু হয়তো আমার ক্লাসগুলো অনিয়মিত আসে, কিন্তু তোমরা ফলো করো, আস্তে আস্তে আমি রেগুলার ক্লাসগুলো নিয়ে আসবো। তারপর দেখো সতেরো নম্বর কি বলছে? শামুকের গমন অঙ্গ হলো মাংসল পথ। এটা মনে রাখবে, শামুকের গমন অঙ্গ কি? না শামুকের গমন অঙ্গ হলো মাংসল পথ। আঠারো নম্বর কি আছে? অ্যামিবার গমন অঙ্গ হলো ক্ষণপথ।
অ্যামিবার গমন অঙ্গের নাম ক্ষণপথ। হাঙর মাছ, উনিশ নম্বর দেখো হাঙর মাছ, এই হাঙর মাছ একটি পটকাবিহীন মাছ। পরীক্ষা আসতেই পারে যে নিচের কোন মাছটি হলো পটকাবিহীন, তাহলে হাঙর মাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি পটকাবিহীন একটি মাছ। দশ কুড়ি নম্বর দেখো সামুদ্রিক কচ্ছপের গমন অঙ্গ হলো ফ্লিপার। সামুদ্রিক কচ্ছপের গমন অঙ্গকে আমরা বলি কি বলি? ফ্লিপার। সামুদ্রিক কচ্ছপের গমন অঙ্গকে আমরা বলি ফ্লিপার। একুশ নম্বর হচ্ছে আরশোলার ডানাকে এলিট্রা বা টেগমিনা বলে। আরশোলার ডানাকে কি বলে? এলিট্রা বা টেগমিনা বলে। বাইশ নম্বর হচ্ছে মাছের পুচ্ছ পাখনা দিক পরিবর্তনে সাহায্য করে। তা মাছের পুচ্ছ পাখনা দিক পরিবর্তনে সাহায্য করে। মাছের পুচ্ছ পাখনা দিক পরিবর্তনে সাহায্য করে। তেইশ নম্বর দেখো শামুকের গমনকে গ্লাইডিং বলে। শামুকের গমনকে কি বলে? শামুকের গমনকে কি বলে? না শামুকের গমনকে গ্লাইডিং বলে। চব্বিশ নম্বর দেখো অস্থি পাতলা দুর্বল ও ক্ষণভঙ্গুর হলে, অস্থি পাতলা দুর্বল ও ক্ষণভঙ্গুর হলে তাকে কি বলা হয়? অস্টিওপরোসিস, অস্টিওপরোসিস বলে। তাহলে অস্থি পাতলা দুর্বল ও ক্ষণভঙ্গুর হলে তাকে বলে অস্টিওপরোসিস। আর প্রকরণ চলন বন চাঁড়াল উদ্ভিদে দেখা যায়। প্রকরণ চলন কি চলন না প্রকরণ চলন বন চাঁড়াল, বন চাঁড়াল উদ্ভিদে দেখা যায়। স্টুডেন্টস, এই পঁচিশটি ছিল চলন ও গমন থেকে ভীষণ গুরুত্বপূর্ণ পঁচিশটি তথ্য। তোমরা অবশ্যই ভিডিওটাকে একটু শেয়ার করো, কারণ এখান থেকে কিন্তু তোমরা অনেক অনেক প্রশ্ন কিন্তু বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষায় কিন্তু অবশ্যই পাবে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।